মেলা মেলা মেলা, 30 টাকার মেলা, গাছের মেলা। যে গাছ কিনবেন সে গাছই 30 টাকা। এটা শুনেই সবাই এখানে ভিড় করেছে। তো আমরাও এসেছি গাছ কিনতে এবং দেখতে, আর সাথে একটা ভিডিও হয়ে গেল আমার, তাই না? এই তো এই গাছগুলো 30 টাকা, যে গাছে নেবেন সেই গাছে 30 টাকা। কিছু কিছু গাছ দেখে মনে হচ্ছিল খুব অসুস্থ, দুর্বল। এই যে গাছগুলা মনে হচ্ছিল বাসায় নিলে এখনই অসুস্থ হয়ে পড়বে খুব বেশি। এই গাছগুলো 30 টাকা। কিন্তু যে গাছটা আপনার খুব বেশি পছন্দ হবে, যে গাছটা দেখতে সুন্দর, যে গাছের ফুলগুলো সুন্দর, সেই গাছটা কিন্তু 30 টাকা না, সেটার দাম বেশি। আর এখানে একটা ভুল করবেন না, দামটা ওখানে দিবেন না, দামটা বের হওয়ার সময় দিবেন, যেটা আমি ভুল করেছিলাম। বের হলে গাছ দেখে ওরা দামটা নেবে। এরপর ফেরিওয়ালার চটপটি খেয়ে আমরা রওনা দিলাম বাসায়। আল্লাহ হাফেজ।